অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এই যা, আমি আসল কথাটা জিজ্ঞেস করতেই ভুলে গেছি। ওই হিংসুকুটিটা কেমন আছে? ভালো হয়ে গেছে?
এখন একটু ভালো আছে।
দেখেছো ডাক্তারবাবুটা কেমন পচা, নিজের মেয়েকে সারাতেই পারলো না। সেই আমার মা গিয়ে ভালো করে দিল। আমার মা বেস্ট মা।
না মা, কারোর সম্বন্ধে এরকম বলতে নেই। আসলে কি বলতো, আমি তো মা, আর মায়েরা সব পারে, আর ডাক্তারবাবুর মেয়ে তো আমারও মেয়ে। কি হলো মা?
না, তুমি শুধু আমার মা, ওর মা না।
হ্যাঁ, আমি তো শুধু রূপারই মা, ও তো আমার মেয়ের মতো, তাই বললাম।
ও তাই বলে। জানো মা, রূপা যখন ডাক্তারবাবুর কোলে ওঠে তখন মনে হয় রূপা বাবার কোলে উঠেছে। তাই মনে হয় ওই হিংসুকুটিটা তোমার কাছে গেলে ওর মায়ের কথা মনে হয়।
ঠিক বলেছিস মা।
মা ঘুমিয়ে পড়ো মা, আসবে তোমার মা, খুব তাড়াতাড়ি আসবে। ঘুমিয়ে পড়ো।
এ কি দীপা, এখন জিনিসপত্র গোছাতে বসেছ
আমার ফিরে যেতে চাই বৌদি, এই শহরে আর থাকতে চাই না।
কেন?
এই শহরে থাকলে সমস্যা বাড়বে বই কমবে না। আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি এই শহরে এসেছিলাম, কিন্তু না, আমার কপালে সুখও নেই, শান্তিও নেই।
কি হয়েছে দীপা?
ডাক্তারবাবু আর ওনার পরিবারের থেকে যত আমি দূরে চলে যেতে চাইছি, তত ওনারা আমার সামনে এসে পড়ছেন, এতে অশান্তি আরো বাড়ছে। দরকার নেই বৌদি, তার থেকে আমার ফিরে যাওয়াই ভালো।
কিন্তু রূপার স্কুল, সেটার কি ব্যবস্থা করবে? এত ভালো একটা স্কুলে
রূপাকে আমি অন্য স্কুলে ভর্তি করিয়ে দেবো বৌদি,
এই সময় কোন স্কুল ওকে নেবে?
তার জন্য কথা বলতে হবে।
দেখো তাহলে।
বলছি আপনাদের স্কুলে আমার মেয়েকে ভর্তি করাতে চাই।
সেশনের মাঝখানে কোনো অ্যাডমিশন হচ্ছে না ম্যাডাম।
কি বললো?
তুমি ঠিকই বলেছো বৌদি, এভাবে সেশনের মাঝখানে কোনো স্কুলই ভর্তি নেবে না, আর যদিও বা নেয় তাহলে সেখানে অনেক টাকার প্রশ্ন।
শান্ত হও দীপা, এভাবে হাল ছেড়ে দিও না। তোমার মেয়ের জন্য তোমাকেই লড়াইটা চালিয়ে যেতে হবে। ভগবান ঠিক দেখবেন, দেখো।
এত কাজ বাকি, এত শপিং করার আছে আমার। ফাইনালি আমার সূর্যের সঙ্গে বিয়েটা হচ্ছে, আর গাড়িটা এক্ষুনি খারাপ হয়ে গেল। Wow, amazing. Hello, হ্যাঁ আমি আপনাকে লাইভ লোকেশনটা পাঠাচ্ছি, আপনি প্লিজ গাড়িটা এসে পিক করে নিয়ে যান, গাড়িটা খারাপ হয়ে গেছে। ক্যাব, ক্যাব, what? নেটওয়ার্কটা এখনই স্লো হতে হলো, কোনো ক্যাবও নেই। ট্যাক্সি, সিটি মল যাবেন?
হ্যাঁ যাবো, ডাবল ভাড়া লাগবে তবেই যাবো।
Okay, that's not a problem, চলুন। অনেক কাজ আছে, তাড়াতাড়ি সেরে ফেলতে হবে।
কিছু বললেন ম্যাডাম?
না আপনাকে না, আর শুনুন আমার দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি টেনে চালান। সামনে থেকে লেফট নেবেন। হ্যাঁ, এই কি, আপনাকে তো বললাম লেফট নিতে, আপনি সোজা কেন যাচ্ছেন?
আমার গাড়ি, আমি ড্রাইভ করছি, কোথায় থামাবো না থামাবো সেটা আমি ডিসাইড করব।
হোয়াট? কি কি বলছেন এসব? আপনি গাড়িটা থামান, নাহলে কিন্তু আমি এক্ষুনি পুলিশ ডাকবো। Stop the car, stop the car. কে কে আপনি?
কিরে, তোর ফ্রেন্ড আজকেও আসেনি? না, ওর জ্বর হয়েছে তাইও আসতে পারিনি। জ্বর না, ও তোর কাছে বসতে চায় না বলে আসেনি স্কুলে। এই, তোমরা আবার হিংসুকুটির নামে পচা কথা বলছো কেন? বলছি না ওর শরীর খারাপ তাইও আসেনি। রূপা মিথ্যে কথা বলে না। Rupa is the liar, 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 liar. এই থামো তোমরা, Rupa is not a liar, বুঝলে? এই একটা জিনিস দেখবি? কি রে দেখা। বাবা আমার একটা নতুন গেম কিনে দিয়েছে, সবাইকে দেখাবো কিন্তু রূপাকে দেখাবো না। কেন? রূপা দেখলে তোমার গেমটা কি খারাপ হয়ে যাবে নাকি? আমি দেখাবোই না। রূপার বয়েই গেছে তোমার বাজে গেমটা দেখতে। রূপা অনেক ভালো ভালো গেম জানে। এই তোরা আয়। এই দেখ, বাবা আমার কি সুন্দর গেম কিনে দিয়েছে। রূপা শুধু বক বক করে, এবার রূপা দেখাবে কি করে। এই দেখো কি সুন্দর খেলনা। দেখেছো তো রূপার সাথে দুষ্টুমি করলে কি হয়?
রূপা,
জানি জানি তুমি কি জিজ্ঞাসা করবে।
কি?
ওই হিংসুকুটিটা কোথায়, তাই তো? দেখলে, তোমার বলার আগেই আমি বলে দিলাম ওই হিংসুকুটিটা আজকেও স্কুলে আসেনি।
আমার মনে হচ্ছিল আজও হয়তো সোনা স্কুলে আসতে পারবে না।
মা, ওই হিংসুকুটিটা কবে ঠিক হবে?
ও খাওয়া দাওয়া করলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
শোন না মা, তুই আমার একটা কাজ করে দিতে পারবি?
কি কাজ বলো?
এই খাবারটা তুই ডাক্তারবাবুর বাড়িতে পৌঁছে দিতে পারবি?
আবার ডাক্তারবাবুর বাড়িতে? ডাক্তারবাবুর বাড়িতে গেলেই শুধু লুকোচুরি খেলতে হয়।
যা না মা, সোনা তো অসুস্থ, আর ও তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে তোর সাথে খেলতে পারবে।
ঠিক আছে যাব। রূপার মা যা বলে রূপার সেটাই শোনে।
ঠিক আছে, এখন তোর টিফিনটা তুই খেয়ে নে, তারপর যাস। আয়।
তুমিও মালপো খেতে পেরেছিলে, আমিও পেরেছি। Is the cause, it is the cause, my soul. Let me not name it to you. কন্যা কি কম পড়ে আছে? পড়ে নাই, পড়ে নাই, তুলিয়ে আনিয়াছি।
কেন এনেছো আমাকে এখানে?
লং টাইম, কত বছর বাদে তোমার সঙ্গে আমার দেখা হলো বলো তো ডল।
ঠিক আছে, তুমি যা বলো তাড়াতাড়ি বলো, আমার তাড়া আছে।
Don't be so hurry, baby. সব কিছুতে এত তাড়া করলে হয়? কে কে দেখো দেখো, আমার জন্য তো একটু সময় রাখতে হয় নাকি বলো তো? কত বছর বাদে দেখা হলো তোমার সাথে আমার। কি ভেবেছিলে হারিয়ে গেছি? Tabla is back.
Just come to the point.
এত তাড়াতাড়ি তো পয়েন্টে আসা যাবে না, এই হিসেব তো অনেক দিনের, এত দ্রুত কি করে আসবো?
মানে
What do you think? আমি হারিয়ে গেছি? Tabla is back and you finish. এতদিন ধরে যা যা অন্যায় তুমি করেছো তার সমস্ত হিসেব আমি মিটিয়ে দিতে এসেছি।
কিসের হিসেব?
Don't mess with me. ভালো ভালো সবটা খুলে বলো, না হলে তুমি জানো যে আমি কি করতে পারি ডল, জানো না?
আমাকে ভয় দেখাচ্ছ?
ভয় দেখাচ্ছি না, একদমই নয়। ভালোবাসি, ভালোবেসে তোমাকে মেরে ফেলবো, তারপর দরকার হয় জেলে যাবো, কিন্তু তার আগে সূর্য, দীপা এবং ওই ফুলের মতো বাচ্চা মেয়েটাকে এক করে দিয়ে তারপরে যাব।
আমি কিছু করিনি।
এরপরও তুমি বলবে যে তুমি কিচ্ছু করনি। স্বীকার করো, স্বীকার করো, এখনো সময় আছে, সবটা স্বীকার করে নাও, না হলে কিন্তু তুমি এটা খুব ভালো করে জানো যে তোমাকে মেরে ফেলতে আমার হাত দুবার কাঁপবে না। স্বীকার করো যে সূর্য এবং দীপার মাঝখানে কবিরকে নিয়ে এসে ভুল বোঝাবুঝিটা তুমি তৈরি করেছিলে। স্বীকার করো যে মিথ্যের সমস্ত জাল তোমার বোনা।
না, আমি আমার কিছু করিনি। তবলা, আমি কিচ্ছু।
Come on, come on.
আগে সব স্বীকার করি, তারপর প্রাণ বাঁচলে দেখা যাবে বাকিটা।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।